রাজকুমার, রাজকুমারও দেখবো। আসলে এটা কেন বলছি বলছি কারণ এখানে হচ্ছে বাইরের একজন শিল্পী কাজ করেছেন, আমার খুব শখ দেখার যে কম্বাইনলি কি কাজ কেমন করেছেন। আর আমি যেহেতু শিল্পী, শুধু একটা ছবি না, আমি চেষ্টা করি, যদিও সরি আমি আসলে সব লোকাল সিনেমা হলে যাই না, আমার বাসা বারিধারা ডিওএইচএস, তো আমি যমুনা ফিউচারটাকে খুব প্রেফার করি বা স্টার সিনেপ্লেক্সটাকে প্রেফার করি। একটার পর একটা দেখা যায় প্রতি উইকেই ছবি দেখা পড়ে। শোনেন, প্রতিটা কাজে হার জিত আছে, সো নির্বাচনে হার জিত থাকবে। যদি সবাই এই মনোভাব রাখতে পারে যে যে জিতলো আমরা আমাদের ব্যক্তি স্বার্থ ভুলে গিয়ে সবাইকে সমন্বয় করে শিল্পী গোষ্ঠীর জন্য কাজ করব, তাহলেই সে সাকসেসফুল হবে। কোনো একা একটা প্যানেল আসলে সাকসেসফুল হতে পারে না।
ভবিষ্যতে আপনার এই এই অভিনয় ক্যারিয়ার নিয়ে কি ভাবনা?
ইনশাল্লাহ কাজ করছি, করবো, টুকটাক আরো অফার পেয়েছি, করছি, দোয়া করবেন। এখন নাম বলছি না, অনুদানের একটা ছবিতে কাজ করতে যাচ্ছি আপনাদের দোয়ায়, বাণিজ্যিক একটা ছবিতে কাজ করতে যাচ্ছি আবারও, আশা করি আমি সেটা জেনে নিজেকে তৈরিও করেছি আবার। তো দেখা যাক, আল্লাহ যদি চায় সবকিছু ঠিকঠাক থাকে আমরা কাজ করব। তবে আবারও বলি, আপনাদের সবার সহযোগিতা লাগবে এবং আপনারা যারা আমার এখন ইন্টারভিউ নিচ্ছেন, এটা একটা আসলে বলারই বিষয়, আপনাদেরকে নিয়ে বলা হয় না কখনো, আপনারা ক্যামেরার পিছনে থাকেন। আপনাদের সাপোর্ট ছাড়া কোনো শিল্পী জনগণের কাছে ভালোভাবে পৌঁছাতে পারে না। তো আপনারা যতদিন আছেন আমাদের সাথে ইনশাল্লাহ আমরা ভালো কিছু করবো।
সামনে তো ঈদ, ঈদ নিয়ে আপনার পরিকল্পনা কি?
ঈদ আসলে আমি বড় করে কখনোই ওভাবে করি না, ঈদের মধ্যে প্রোগ্রামে মাঝে মাঝে যাই, তারপরে এখানে একটু আসি, সবার সাথে দেখা করি। আর হচ্ছে ব্যক্তিগতভাবে পারিবারিক যারা একটু দুর্বল আছেন ওনাদেরকে ওনাদেরকে আসলে সাপোর্ট করা বেশি পড়ে। মানে ওই যে আমি কি বলবো, ব্র্যান্ডেড দুই লাখ পাঁচ লাখ টাকার জিনিস কিনা বা করা, এগুলো আমার কখনোই পছন্দ ছিল না। বরং সেই টাকাটা দিয়ে যদি কারো হেল্প হয় তাহলে সেই দোয়াটা আমার বাবা মাও পাবে বা আমি পাবো। ভবিষ্যতে হয়তো আমার আল্লাহ না করে কখনো কোনো সাপোর্ট লাগুক, তারপরে হয়তো বা মরার পর মানুষ বলবে যে না ভালো মানুষ ছিল। সো আমি এভাবেই ঈদটাকে করি খুব সিম্পল ভাবে। আমি সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, চাকরিজীবী। আমার বাবা ছিলেন সরকারি কর্মকর্তা, ওনাকে দেখেছি ওনার পাঁচ টাকা সেভ হলেও সেখান থেকে তিন টাকা মানুষকে দিয়ে দু টাকা সঞ্চয় করতেন। তো আমি ওই টাইপের ওই মনোভাব নিয়েই বড় হয়েছি, সো ওভাবেই থাকতে চাই আপনাদের দোয়ায়।
যেহেতু বলছিলেন যে আপনি বেছে বেছে কাজ করেন বা সিলেক্টিভ কাজ করতে পছন্দ করেন, গত বছর থেকে বাংলা চলচ্চিত্রে একটা কিন্তু নতুন বাঁক এসেছে বলা যায়, যে
জি, অনেক টার্নিং। এরপরেই আমরা ডিসাইড করেছি আমি আবার কাজ করবো, এটাই সত্যি কথা।
যে সেটি নিয়েই বলছিলাম যে প্রিয়তমা, সুড়ঙ্গ, প্রহেলিকার মতো দারুণ সিনেমা এসেছে এবং এই বছরও শাকিব খানের পাইপ লাইনে তিন তিনটি বড় ধামাকা মুক্তি আছে।
আমি দেখেছি খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। জি, সাকিব ভাইয়া আমাদের জন্য একটা বড় ফ্যাক্টর। এটা তো কোনো আসলে এটার সাথে কোনো দ্বিমত পোষণ মানে পোষণ করার মতো কোনো শিল্পী আছে বলে আমি মনে করি না। আল্লাহর অনেক রহমত আছে ওনার উপর, উনি কাজও খুব ভালো করে এবং ডেডিকেটেড, এবং উনি আবার এটাকে মোড় ঘোরাতে গিয়ে কোনো একটা উছিলা তো লাগে। আমরা সব শিল্পীরা দোয়া করছিলাম আমাদের ইন্ডাস্ট্রিটা আবার সফলভাবে কাজ করুক বা সচল হোক, তো ওনার উছিলায় আল্লাহ আমাদেরকে আবার এটা সচল করার একটা সুযোগ দিয়েছেন। Why not, আপনারা পাশে থাকলে সবই হবে।
যে আপু, এই ঈদে তো রাজকুমার সহ প্রায় তেরো চোদ্দটা সিনেমা মুক্তির দৌড়ে রয়েছে, অনেক বছর পরে ঈদে এতগুলো সিনেমা আসছে, তো এটা নিয়ে একটু বলবেন এবং কোন সিনেমাটি সবার আগে দেখবেন?
জি, আল্লাহর
পার্সোনালি আপনার পছন্দটা বলুন।
রাজকুমার, রাজকুমারও দেখবো। আসলে এটা কেন বলছি বলছি কারণ এখানে হচ্ছে বাইরের একজন শিল্পী কাজ করেছেন, আমার খুব শখ দেখার যে কম্বাইনলি কি কাজ কেমন করেছেন। আর আমি যেহেতু শিল্পী, শুধু একটা ছবি না, আমি চেষ্টা করি, যদিও সরি আমি আসলে সব লোকাল সিনেমা হলে যাই না, আমার বাসা বারিধারা ভিলেজেস, তো আমি যমুনা ফিউচারটাকে খুব প্রেফার করি বা স্টার সিনেপ্লেক্সটাকে প্রেফার করি। একটার পর একটা দেখা যায় প্রতি উইকেই ছবি দেখা পড়ে দেখবো।
ফেভারিট হিরো কে?
ফেভারিট হিরো কোন দেশের? মানে বাংলাদেশের বাইরে?
বাংলাদেশের, বাংলাদেশেরই বলুন।
এই মুহূর্তে নতুন হিরোদের মধ্যে অনেকেই আছেন যাদের সাথে কাজ করেছি, কোনো একজনের নাম বলে দুঃখ দিতে চাই না, তবে সাকিব ভাইয়া চেঞ্জ করছে লুক, এটা বলতে আমি বাধ্য, কারণ আমি অনেস্ট কথা বলি, এই জন্য হয়তো অনেকেই অপছন্দ করেন। আর পুরোনো হিরোদের মধ্যে রাজ্জাক, রাজ্জাক আঙ্কেলের থেকে ভালো আমার কাউকেই লাগেনি কখনো। আর ওপার বাংলায় প্রসেনজিৎ ভাল লাগে আপাতত, আগে ভাল লাগতো উত্তম সুচিত্রা, এখন আমি উত্তম সুচিত্রার ফ্যান। আপনি যদি এখনো আমাকে কোনো ব্লকবাস্টারে দেখাতে পারেন যে ওদের ছবি চলছে, আমি দেখা ছবিও দেখি।
আপু, ইদানিং আমরা দেখি যে শাকিব খানের নায়িকা খুঁজতে আমেরিকাতে যায়, তারপরে কলকাতায় যায়, বাংলাদেশে কেন পাচ্ছে না? তাহলে কি নায়িকা শূন্য আমাদের ইন্ডাস্ট্রি?
ভাইয়া পাচ্ছে না এটা ব্যাপার না, এটা আসলে এই প্রশ্নের উত্তর তো ভাইয়াই ভালো বলতে পারবেন কেন কোথায় কি খুঁজছেন। আমার কথা হচ্ছে গল্প ডিমান্ড করলে হয়তো অনেক দেশ থেকে আমরা আর্টিস্ট নিতে পারি। আমি আসলে এটার মানে আমি এটাকে আহ খারাপও বলবো না, ভালোও বলবো না, এটা আসলে যার যার চিন্তা থেকে সে কেন নিয়েছে। প্রতিটা গল্প এক একটা যে বানায়, যে তৈরি করে, সে প্রযোজক বা পরিচালকের আসলে একটা সন্তানের মতো। তো সে তাকে কি আকার দিবে, কি রূপে দেখতে চাচ্ছে, সেটার উপর ডিপেন্ড করে আর্টিস্ট নেয়। আমার এটা নিয়ে আসলে কোনো ক্ষোভ বা কোনো দুঃখ বা কিছু নেই। যার ওই যে বললাম, যার যার রিজিক যার যার কাজের জায়গা। আমার কথা হচ্ছে আমি যে কাজটা করছি ওটা আমি কতটুকু করতে পারছি, এরকম ফেয়ার একটা মন মন মানসিকতা বা প্রতিযোগিতা থাকা উচিত, কাজের প্রতিযোগিতা, যে সেই কাজটা করেছে অনেক ভালো করেছে, আল্লাহ আমি চেষ্টা করি যে এটাকে ভালো করতে পারি কিনা, কে করলো, কেন করলো, কেন নিল, কেন নিল না, এই ধরনের পলিটিক্স পলিটিক্স আমি পছন্দ করি না। আমি এসবের মধ্যে নেই, আমি খুব ফ্রেশ চিন্তা করি।
Thank you, thank you, thank you.
ধন্যবাদ, অনেক ভালো লাগলো, দোয়া করবেন সবাই রোজা রেখেছেন, ইফতার করবেন।